ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দাও। আল্লাহ, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও। সওয়াবগুলো মদিনার রওজা মুবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সুস্থতার হায়াত দান করে দাও। অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। বিপদগ্রস্তদের বিপদ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও। সকল গোপন রোগ থেকে হেফাজত করো। আমাদের বিবি সন্তানদেরকে আল্লাহ তুমি সুস্থতার হায়াত দান করে দাও। আয় আল্লাহ, মসজিদের উদ্যোগে মাহফিল যে সমস্ত যুবকরা কষ্ট করেছে, প্রত্যেকটা যুবককে দিনদার নেককার বানায় দাও। যুবকদেরকে দ্বীনের খাদেম বানায় দাও। গুনাহ থেকে হেফাজত করো। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। মসজিদের সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের মধ্যে যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, মালিক প্রত্যেকটা মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে সুস্থতার হায়াত দাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। ছোটদেরকে স্নেহ আর বড়দেরকে সম্মান করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে তোমার হাবিবের দেখানো পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি মসজিদের জন্য একটা ইটও দেয়, একটা ইটও দেয়, তা আল্লাহ পাক তাকে ইটের বিনিময়ে জান্নাতে ঘর বানায় দিয়ে দিবেন। তাহলে এই যে মসজিদ, নামাজ কেন্দ্রিক যা কিছু আছে, নামাজ কেন্দ্রিক যা কিছু আছে, প্রত্যেকটা জিনিস ফজিলতপূর্ণ। তা আমরা আজকে থেকে নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। জোরে বলেন। এটা হলো আজকের সবক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, যুবকরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার চেষ্টা করবেন। প্রত্যেকটা যুবক নামাজি হয়ে গেলে সমাজের ইনশাল্লাহ কোনো অবক্ষয় থাকবে না। আর এই মসজিদের জন্য আপনারা যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সুযোগ আছে ততটুকু দান করবেন। আলহামদুলিল্লাহ আজকে অনেকেই দান করেছেন, মসজিদের জন্য অনেকেই দিয়েছেন। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে যারা এখনো দিতে পারেন নাই, আমি কিছু ভাইদেরকে ভিতরে ঢুকতে বলবো, আপনারা একটু ভিতরে ঢুকে যান। যারা দিতে পারেন নাই আপনারা একটু তাদেরকে দান করেন। 10 টাকা, 100 টাকার একটা নোট দিবেন, 100 টাকার একটা নোট প্রত্যেকেই দিবেন। একটু আমার কমিটির ভাইরা ভিতরে ঢুকে যান, আপনারা তাদের হাতে 100 টাকার করে একটা নোট দান করে দেন, 100 টাকার করে একটা নোট দান করে দেন, ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে।